হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আমার আজকের আয়োজনে রয়েছে খুবই সুস্বাদু ও মুখরোচক একটি ভর্তার রেসিপি। আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব পটলের একটি খুবই দুর্দান্ত ও মজার একটি ভর্তা। পটলের এই ভর্তাটা খুবই দারুণ মজার হয় খেতে, গরম গরম সাদা ভাতের সাথে তো আরো বেশি মজার হয় খেতে এই পটলের ভর্তাটা। আশা করছি বন্ধুরা আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কিভাবে এই পটলের ভর্তাটা বানাতে হয় সেটা আমরা দেখে নিই। আজকে পটলের ভর্তাটা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পটল নিয়েছি। এখানে পটলগুলোর উপরে যে পাতলা একটা আবরণ আছে সেটা ছুরি দিয়ে এভাবে আমি চেঁচে নিব। তবে এই কাজটা আপনারা বটি দিয়েও করে নিতে পারবেন। তবে পটলটা না ছিলে যদি উপর থেকে এভাবে পাতলা আবরণটা চেঁচে দিয়ে ফেলে তারপর ভর্তাটা বানানো হয় তাহলে কিন্তু ভর্তাটা খেতে আরো বেশি মজা হয়। সবগুলো পটলই এভাবে আমি চেঁচে ধুয়ে নিব। সবগুলো পটল আমি ধুয়ে নিয়েছি। এবার এই পটলগুলোর দুইটা সাইড আমি কেটে নিচ্ছি। এবার মাঝখান দিয়ে কেটে ছোট টুকরো টুকরো করে কেটে নিব। তো আমি এভাবে ছোট ছোট টুকরো করে পটলগুলো কেটে নিয়েছি। আপনারা যে কোনো সাইজ করে এগুলো কেটে নিতে পারবেন। আমি সবগুলো পটল এভাবে করে কেটে নিয়েছি। তবে কাটার পর আর পটলগুলো ধোয়ার দরকার নেই, যেহেতু আমি পটলগুলো চেঁচে তারপর ধুয়ে নিয়েছি। এবার এগুলো আমি সিদ্ধ করে নিব। তাই চুলায় একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। এখন কেটে রাখা পটলগুলো আমি দিয়ে দিব। এবার দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। তবে পানিটা বেশি দেওয়ার দরকার নেই, কম দিতে হবে যাতে পটলটা সিদ্ধ হওয়ার সাথে সাথে পানিটাও শুকিয়ে যায় পটলের সাথে। এবার দিয়ে দিচ্ছি ছয় সাতটা ছোট রসুনের কোয়া। এখন দিচ্ছি চারটা কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি করে কেটে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবকিছুর সাথে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে পটলগুলো সিদ্ধ করে নিব। তো বেশ কিছুক্ষণ পর আমি রান্না করে নেওয়ার পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আর যে পানিটা দিয়েছিলাম সেটাও কিন্তু টেনে গেছে। আর পটলগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে পটলগুলো আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো ঠান্ডা করে নিয়ে আমি পাটায় বেটে নেব। তবে আপনারা চাইলে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। সেক্ষেত্রে পটলটা কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আবারও চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ সরিষার তেল। তো আপনারা এটা সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেল দিয়ে করে নিতে পারবেন। তবে ভর্তার ক্ষেত্রে সরিষার তেলটা দিলে কিন্তু সেটা খেতে বেশি ভালো লাগে। তেলটা গরম করে ফোড়নের জন্য সামান্য জিরা দিয়ে দিচ্ছি। তবে এখানে কালো জিরাটা আপনারা দিতে পারবেন। জিরাটা একটু নেড়ে চেড়ে দিয়ে পাঁচ ছয়টা শুকনো মরিচ ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। এখন এই মরিচটা আমি তেলের উপরে সামান্য একটু ভেজে নেব। তবে এখানে আপনারা ঝালের পরিমাণটা যে যেভাবে খাবেন সেরকম দিয়ে নেবেন। মরিচটা আমি তেলের উপরে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি একটা রসুন কুচি করে কেটে, আর হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি আর রসুনটা আমি হালকা করে একটু ভেজে নেব, বেশি একটা ভাজবো না, এটা হালকা করে ভেজে নিলেই হবে। রসুন আর পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পরে সামান্য একটু কালার আসবে, তখন পটলের যে মিশ্রণটা বেটে রেখেছিলাম সেটা আমি তেলের উপরে সম্পূর্ণ দিয়ে দেব। তারপর মিডিয়াম আঁচে আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর মিশিয়ে নেব। এ পর্যায়ে সামান্য একটু লবণ দিয়ে দেব, যদি লবণের প্রয়োজন হয় তাহলে দিতে হবে।
এবার অনবরত নেড়ে চেড়ে নিব মিশ্রণটার ভিতরে যে একটু পানি আছে সেটা শুকিয়ে আসা পর্যন্ত। তবে বেশি একটা সময় লাগবে না এটা করতে। তো অনেকক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন পুরোপুরি পানিটা টেনে প্যানের গা ছেড়ে আসবে, তখন বুঝতে হবে আপনার পটলের ভর্তাটা রেডি হয়ে গেছে। তো আমার এই পটলের ভর্তাটার পানিটাও কিন্তু সুন্দরভাবে টেনে গেছে আর এটার কিন্তু প্যানের গা গা লেগে আসছে। তো এ পর্যায়ে আমি এই ভর্তাটা এখন চুলা থেকে তুলে নিব। এই তো এর মধ্যে হয়ে গেল আমার পটলের ভর্তাটা। এটা কতটা লোভনীয় হয়েছে আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। আর গরম গরম ভাতের সাথে খেতে তো এটা খুবই দুর্দান্ত লাগে। পটলের এই ভর্তাটা খেতে যে কতটা মজার ও টেস্টি হয় সেটা আপনার বাড়িতে তৈরি করলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই লোভনীয় পটলের ভর্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমি এরকমের নিত্য নতুন সহজ ও সুন্দর ভিডিও আপলোড দেওয়ার সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশন চলে যায়। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।